Dear friends, আমাদের think and learn YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং পরিবারের সকলে ভালো আছে। নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমরা তোমাদের পড়াশোনা জোর কদমে চালিয়ে যাচ্ছ। আজ আমরা নিয়ে এসেছি নতুন একটা video, the T20 world cup সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন এবং তার সঙ্গে কিছু রিলেটেড পয়েন্ট নিয়ে আলোচনা করা হবে। এই প্রশ্নগুলো পরবর্তীতে সত্যিই আমাদের বিভিন্ন পরীক্ষায় খুব কাজে লাগবে। চলো আমরা দেখে নিই কী কী কোশ্চেন নিয়ে আজকে আমাদের এই ক্লাসটা হতে চলেছে। প্রথম প্রশ্নটা রয়েছে, পুরুষ ICC T20 world cup 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশানগুলো কী কী রয়েছে? অপশানগুলো রয়েছে first India, second USA, third West Indies আর ফোর্থ রয়েছে সেকেন্ড অ্যান্ড থার্ড বোথ। সঠিক উত্তরটা হয়ে যাবে আমাদের একের উত্তর হয়ে যাচ্ছে ফোর্থ, সেকেন্ড এবং থার্ড বোথ পুরুষ t20 world cup অনুষ্ঠিত হয়েছিল। সেকেন্ড কোশ্চেন কি আছে? 2 নম্বরের কোশ্চেন রয়েছে, ICC men's T20 world cup 2024 final match কোন স্টেডিয়ামে হয়েছিল? অপশানগুলো কী কী রয়েছে? Kingston Oval in Barbados, Narendra Modi stadium, Melbourne cricket ground and Dubai international stadium. সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে option 1, Kingston Oval in Barbados. বলছে ICC men ODI world cup 2023 final Narendra Modi স্টেডিয়ামে হয়েছিল। 2023 সালে যে ওয়ান ডে যে ন্যাশনাল যে ক্রিকেটটা হয়েছিল সেইটা হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হয়েছিল। The world largest cricket stadium, যেটা গুজরাটে, ইন্ডিয়ার গুজরাটে অবস্থিত নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আচ্ছা, চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া আর রানার্স আপ হয়েছিল আমাদের ইন্ডিয়া। ঠিক আছে। নেক্সট বলছে তিন নম্বর কোশ্চেন, এবছরের বিশ্বকাপ কোন দল জিতেছে? 2024, এবছর বলতে 2024, ঠিক আছে। এই 2024-এর বিশ্বকাপ কোন দল জিতল? অপশানগুলো কী কী রয়েছে? অপশান রয়েছে পাকিস্তান, রয়েছে দক্ষিণ আফ্রিকা, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। আমাদের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে ইন্ডিয়া। বলছে এই সম্পর্কে আমরা একটু দেখে নিই। ফাইনাল ম্যাচটা হয়েছিল কি ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার মধ্যে ফাইনাল ম্যাচটা হয়েছিল। চ্যাম্পিয়ন ইন্ডিয়া হলো, সেকেন্ড টাইম চ্যাম্পিয়ন হয়েছিল আর চ্যাম্পিয়ন হলাম। আর রানার আপ কে হলো? রানার্স আপ হলো south Africa. India team captain ছিল রোহিত শর্মা। রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে এইবার সেকেন্ডবারের জন্য আমরা চ্যাম্পিয়ন হলাম। আর সাউথ আফ্রিকা ক্যাপ্টেন ছিল কে? এইডেন মার্করাম। ঠিক আছে।
4 নম্বরের কোশ্চেন কি, কে প্লেয়ার অফ the series হয়েছেন t20 world cup 2024-এ? Player of the series অপশানগুলো কে কে রয়েছে? বিরাট কোহলি, রোহিত শর্মা, তারপর জস বাটলার এবং জসপ্রীত বুমরা। সঠিক উত্তর হয়ে যাচ্ছে জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা আমাদের t20 world cup 2024-এ player of the series হয়েছেন। জসপ্রীত বুমরা মোট 15টি উইকেট নিয়েছেন এবং প্লেয়ার অফ the match হয়েছেন বিরাট কোহলি। এটা দেখতে হবে, জসপ্রীত বুমরা টোটাল সর্বোচ্চ উইকেট নিয়েছেন। টোটাল উইকেট কতগুলো নিয়েছেন তিনি? 15টি উইকেট নিয়েছেন জসপ্রীত বুমরা। আর প্লেয়ার অফ the match কে হয়েছেন? বিরাট কোহলি। ঠিক আছে, প্লেয়ার অফ the match হলেন বিরাট কোহলি। তাহলে প্লেয়ার অফ the series হয়েছেন Jasprit Bumrah, player of the match হলেন বিরাট কোহলি। নেক্সট 5 নম্বর প্রশ্ন, এবছরের t20 world cup কততম বিশ্বকাপ ছিল? t20 world cup এবছরের t20 world cup কততম বিশ্বকাপ ছিল? সঠিক উত্তরটা কি আছে? 7th, 8, তারপরে আছে 9th নাকি 11th? 7th, 8, 9 না 11? আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে 9th, 9, নবমতম বিশ্বকাপ ছিল এবছরের t20 world cup. বলছি 8th addition host কে করেছিল? 8th এডিশনটার হোস্ট করেছিল অস্ট্রেলিয়া। ঠিক আছে, উইনার কে ছিল? উইনার ছিল ইংল্যান্ড, সেকেন্ড টাইমের জন্য উইনার হয়েছিল। আর রানার্স আপ ছিল হচ্ছে পাকিস্তান। ঠিক আছে, তাহলে 8 এডিশনের যে খেলাটা হয়েছিল world cup, সেটা হোস্ট করেছিল অস্ট্রেলিয়া, সেইবার উইনার হয়েছিল ইংল্যান্ড, সেকেন্ড টাইমের জন্য হয়েছিল, আর রানার্স আপ হয়েছিল পাকিস্তান। আর ফার্স্ট এডিশন যে হোস্ট সেটা হলো সাউথ আফ্রিকা, উইনার হলো ইন্ডিয়া আর রানার্স আপ হলো পাকিস্তান। নাম্বার 6 কোশ্চেনটা দেখে নাও, t20 world cup 2024 মোট কতগুলো দল অংশগ্রহণ করেছিল? t20 world cup 2024 মোট কতগুলো দল অংশগ্রহণ করেছিল? অপশান একে আছে 12, 2-এ 15, 3-এ 16 এবং 4-এ রয়েছে 20। অপশান 4, টোটাল 20টা দেশ বা দল অংশগ্রহণ করেছিল t20 world cup 2024-এ। এবার আমি যদি দেখি দেশগুলো একটু দেখো, গ্রুপ এ টোটাল 4খানা গ্রুপে সাজানো হয়েছিল। কী কী group? Group A, group B, group C, group D. Group এতে কে ছিল? গ্রুপ এতে ছিল ইন্ডিয়া, পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা এবং ইউএসএ। গ্রুপ বিতে কী ছিল? ইংল্যান্ড ছিল, অস্ট্রেলিয়া ছিল, নামিবিয়া ছিল, তারপর স্কটল্যান্ড ছিল, ওমান ছিল। আর গ্রুপ সিতে ছিল New Zealand, West Indies, Afghanistan, Uganda এবং পাপুয়া নিউগিনি। আর গ্রুপ ডিতে কী কী ছিল? সাউথ আফ্রিকা ছিল, শ্রীলঙ্কা ছিল, বাংলাদেশ ছিল, নেদারল্যান্ড ছিল এবং নেপাল ছিল। এই ABCD চারখানা গ্রুপে পাঁচটা করে দল ছিল, টোটাল 20খানা দল t20 world cup 2024-এ অংশগ্রহণ করেছিল।
7 নম্বর প্রশ্ন কি, প্রথমবারের জন্য কোন দল t20 world cup 2024-এ অংশগ্রহণ করলেন? প্রথমবারের জন্য কোন দলটি টি20 world cup এ অংশগ্রহণ করলো? অপশান কি রয়েছে? অপশান রয়েছে ইউএসএ, রয়েছে কানাডা, রয়েছে উগান্ডা, আর অপশান 4 রয়েছে অল অফ the above. উপরের যে তিনটে নাম বলা হল ইউএসএ, কানাডা, উগান্ডা, প্রত্যেকেই। আমাদের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অল অফ the above, মানে উপরের প্রত্যেকেই। কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মনে রাখতে হবে যে এইভাবে কোশ্চেনটা দেবে এমন না যে t20 world cup 2024-এর জন্য কোন দলটা প্রথমবারের জন্য অংশগ্রহণ করলো, তাহলে কিন্তু ইউএসএও প্রথমবার অংশগ্রহণ করলো, কানাডাও প্রথমবার অংশগ্রহণ করলো এবং উগান্ডাও প্রথমবার US T20 world cup 2024-এ অংশগ্রহণ করলো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন বলে নিচের কোন দেশটি দুইবার t20 world cup খেতাব জেতেনি? তার মানে বাকিরা নিশ্চয়ই দুইবার করে t20 world cup জিতেছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের বি, অর্থাৎ অস্ট্রেলিয়া, একমাত্র অস্ট্রেলিয়া। তাহলে নিচের কোন দেশটি দুইবার t20 world cup খেতাব জেতেননি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে 2 বা B, Australia T20 world cup দুইবার খেতাব জেতেননি। ইংল্যান্ড দুবার জিতেছে, ভারত দুবার জিতেছে এবং ওয়েস্ট ইন্ডিজও t20 world cup দুবার জিতেছে। ঠিক আছে, নেক্সট দেখে নাও। দেখো ICC T20 world cup winners লিস্টটা যদি আমরা একটু দেখি খুব ভালোভাবে, তাহলে আমরা বুঝতে পারবো। ইয়ার 2007, মানে 2007-এ সাউথ আফ্রিকা হোস্ট করেছিল, উইনার হয়েছিল ইন্ডিয়া। ঠিক আছে, উইনার ইন্ডিয়া হয়েছিল, আর রানার্স আপ সেবার হয়েছিল কে? পাকিস্তান। টোটাল টিম ছিল তখন অংশগ্রহণ করেছিল 12টা। ঠিক আছে, তারপরে 2009-এ হোস্ট কে করলো? ইংল্যান্ড করলো। উইনার কী হলো? পাকিস্তান হলো। রানার্স আপ কী হলো? শ্রীলঙ্কা হলো। সেবারও 12খানা দল অংশগ্রহণ করেছিল। 2010 সেখানটায় ওয়েস্ট ইন্ডিজ হোস্ট করলো, ইংল্যান্ড কাপ নিয়ে নিল, অস্ট্রেলিয়া রানার আপ হলো, 12টা দল অংশগ্রহণ করেছিল। 2012-তে কী করলো? শ্রীলঙ্কা হোস্ট করলো, ওয়েস্ট ইন্ডিজ উইনার হলো, শ্রীলঙ্কা আবার রানার আপের জায়গায় থাকলো, 12টা দল সেবারও অংশগ্রহণ করেছিল। 2014-তে চলে যাও, 2014-তে বাংলাদেশ হোস্ট করলো, শ্রীলঙ্কা কাপ নিল এবং ইন্ডিয়া রানার, মানে এশিয়া কান্ট্রিগুলো তখন আবার উঠে পড়ে লেগেছিলো, হোস্ট থেকে শুরু করে উইনার রানার আপ তখন কিন্তু এশিয়াতেই ছিল 2014 সালে। সেক্ষেত্রে 16টা দল অংশগ্রহণ করেছিল। তারপরে কী হলো 2016 সালে দেখো, 2016 সালে ইন্ডিয়া হোস্ট করলো, ওয়েস্ট ইন্ডিজকে দিয়ে দিল, বা very good, West Indies cup নিয়ে চলে গেল। ইংল্যান্ড রানার আপ হলো, 16খানা দল অংশগ্রহণ করেছিল। আর 2021-এ UAE বা ওমান একসঙ্গে হোস্ট করলো, অস্ট্রেলিয়া উইনার হলো নিউজিল্যান্ড, রানার্স আপ হলো, 16খানা দল অংশগ্রহণ করেছিল। 2022-এ অস্ট্রেলিয়া হোস্ট করলো, England runner up, sorry, England winner হলো, পাকিস্তান রানার আপ হলো, আর 16টা দল অংশগ্রহণ করেছিল। আর ফাইনালি 2024-এ কে হোস্ট করলো? ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএস হোস্ট করলো, তারপর ইউএসএ হোস্ট করলো। ইন্ডিয়া কী করলো? উইনার হলো, সাউথ আফ্রিকা রানার আপ হলো, আর 20খানা দল সেখানে অংশগ্রহণ করেছিল। এই হচ্ছে। তাহলে দেখো, উইনার দুবার করে হয়েছিল কে? ইন্ডিয়া দুবার উইনার হলো। এই যে এই একবার ইন্ডিয়া গেল, এই একবার ইন্ডিয়া, একবার 2007 মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে গেল, 2024 রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া উইনার হলো। তারপরে পাকিস্তান দেখো, পাকিস্তান কিন্তু একবার নিয়েছে। ইংল্যান্ড নিয়েছে কবার? ইংল্যান্ড নিয়েছে দুবার, এই একবার নিয়েছে ইংল্যান্ড, এই একবার নিয়েছে ইংল্যান্ড, অর্থাৎ 2010-এ একবার ইংল্যান্ড নিয়েছে এবং 2022-এ একবার ইংল্যান্ড নিয়েছে। ওয়েস্ট ইন্ডিজ দেখো দুবার নিয়েছে, এই একবার ওয়েস্ট ইন্ডিজ নিয়েছে, এই একবার ওয়েস্ট ইন্ডিজ নিয়েছে, 2016 এবং 2012, ঠিক আছে। তাহলে পাকিস্তান আর অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা এরা একবার করে কাপ নিয়েছে, অর্থাৎ t20 world cup, ঠিক আছে। 9 নম্বর কোশ্চেন কি আছে? নিচের কোন ভারতীয় ICC men's T20 cricket world cup 2024 এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন? নিচের কোন ভারতীয় ICC men's T20 cricket world cup 2024-এর brand ambassador ছিলেন? ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। অপশান কে কী আছে? সচিন টেন্ডুলকার রয়েছে, যুবরাজ সিং রয়েছে, সলমান খান রয়েছে এবং শাহরুখ খান রয়েছে। সঠিক উত্তরটা হয়ে যাবে যুবরাজ সিং। যুবরাজ সিং কিন্তু t20 world cup 2024-এর ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন, ঠিক আছে। নেক্সট, মোট চারজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন, কে কে ছিলেন? মোট চারজনের মধ্যে যুবরাজ সিং ছিলেন, আচ্ছা আর কে ছিলেন? ছিলেন শাহিদ আফ্রিদি ছিলেন, উসেন বোল্ট ছিলেন এবং ক্রিস গেইল ছিলেন। এই হচ্ছে টোটাল চারজন brand ambassador T20 world cup 2024, ঠিক আছে। 10 নম্বরের কোশ্চেনটা দেখো, t20 world cup কোন বোর্ড দ্বারা পরিচালিত হয়? t20 world cup কোন বোর্ড দ্বারা পরিচালিত হয়? অপশান রয়েছে বিসিসিআই রয়েছে, দুয়ে রয়েছে কি, দুয়ে অপশান রয়েছে আইসিসি, তিনে রয়েছে সিএ, চারে রয়েছে পিসিবি। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যেটা এই আইসিসি দ্বারা t20 world cup মানে এই পরিচালিত হয়। T20 world cup ICC board দ্বারা পরিচালিত হয়। বিসিসিআই আমাদের ভারতীয় ক্রিকেট বোর্ড, ঠিক আছে, এটাও মনে রাখতে হবে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল মানে ICC, international cricket council ICC 1909 সালে 15ই জুনে প্রতিষ্ঠিত হয়েছিল। ফরমেশন হয়েছিল 1909 15th June. Headquarter রয়েছে কোথায়? হেডকোয়ার্টার রয়েছে দুবাইয়ে, UAE, ঠিক আছে। চেয়ারম্যান কে রয়েছে? গ্রেগ বার্কলে, নিউজিল্যান্ডের গ্রেগ বার্কলে রয়েছে চেয়ারম্যান। আচ্ছা, ডেপুটি চেয়ারম্যান কে রয়েছে? ইমরান খাওজা, ডেপুটি চেয়ারম্যান রয়েছে ইমরান খাওজা, ঠিক আছে। আচ্ছা, CEO chief executive officer কে রয়েছে? জিওফ অ্যালার্ডিক্স, অস্ট্রেলিয়ার রয়েছে, ঠিক আছে। মোটো কে রয়েছে? ক্রিকেট ফর গুড, এটা হচ্ছে আইসিসির মোটো। আর মেম্বারশিপ রয়েছে টোটাল আইসিসিতে মেম্বার রয়েছে 108, ঠিক আছে। নেক্সট দেখো, t20 world cup 2024 সম্পর্কে এখানটায় আমরা গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট দেখে নিই। কি t20 world cup 2024 সম্পর্কে আমরা কিছু পয়েন্ট এখানে গুরুত্বপূর্ণভাবে আলোচনা করা হয়েছে, একটু দেখে নিই। বলছে dates, T20 world cup 1 জুনে শুরু হয়েছিল এবং 29 জুনে কমপ্লিট হলো। তাহলে t20 world cup কী হয়েছে? 1 জুন শুরু হয়েছে, 29 জুন 2024-এ কমপ্লিট হলো। অ্যাডমিনিস্ট্রেটরস কারা ছিল? International cricket council ICC administrator, মানে এদের তত্ত্বাবধানে t20 world cup 2024 সম্পাদন হয়েছে। এরপরে রয়েছে কি? রয়েছে ফরম্যাটস। কী কী ফরম্যাটস? গ্রুপ স্টেজ, ওই যে 4 5 ABCD যে চারটে গ্রুপ ছিল সেই গ্রুপ স্টেজে খেলা হয়েছে। তারপর সেখান থেকে চারটে গ্রুপ থেকে দুটো দুটো করে সুপার এইটে উঠেছে এবং সেখান থেকে নকআউট খেলা হয়েছে। তারপরে হোস্ট কারা করেছে? হোস্ট USA এবং ওয়েস্ট ইন্ডিজ মিলে হোস্ট করেছে। চ্যাম্পিয়ন্স কে হয়েছে? ইন্ডিয়া, সেকেন্ড টাইম 2024 এবং 2007। রানার্স আপ কে হয়েছে? সাউথ আফ্রিকা হয়েছে। পার্টিসিপেন্ট করেছিল 20 কান্ট্রিজ এবং টোটাল ম্যাচ হয়েছে 55 ম্যাচ, ঠিক আছে, 55টা টোটাল ম্যাচ হয়েছে। নেক্সট দেখে নাও, প্লেয়ার অফ the match হয়েছে final ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে Virat Kohli player of the match হয়েছে। প্লেয়ার অফ the series হয়েছে Jasprit Bumrah from India. Most runners হচ্ছে গুরবাজ ফ্রম আফগানিস্তান, 281, 281, 281 রান করেছে। মোস্ট উইকেট টেকার্স রয়েছে আর্শদীপ সিং, 17টা উইকেট টেকার্স ফ্রম ইন্ডিয়া। এবং 2026 T20 world cup host country রয়েছে ইন্ডিয়া অ্যান্ড শ্রীলঙ্কা। ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা মিলে 2026-এ t20 world কাপটি হোস্ট করতে চলেছে, ঠিক আছে। যদি আমাদের ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে এবং তোমাদের পরবর্তী বিভিন্ন পরীক্ষার জন্য উপকারী বলে মনে হয়, অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন আমাদের এই চ্যানেলে, পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। ভিডিওটি বা ক্লাসটির সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।